Hello and welcome, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ হয়তো তোমাদের যে ইম্পর্টেন্ট টপিক, আমি বলছিলাম ইম্পর্টেন্ট টপিকের উপর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যাকচুয়ালি, ঠিক আছে? সেই ইম্পর্টেন্ট প্রবলেমস কি একটা আমি কয়েকটা বলে দিই ডিমোইভার্স থিওরামের জন্য। Use the De Moivre's theorem to prove tan 5 theta, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য দেখে যেতে পারো। কি দেওয়া আছে আমাকে tan 5 থিটাকে দেখাইতে বলছে 5 tan theta minus tan 10 cube theta tan to the power 5 theta 1 by 1 minus tan square theta and plus 5 tan 4 to the power 4 theta। আচ্ছা, এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এবারে যেটা হচ্ছে নর্মাল, সেখানে দেওয়া আমাকে এই জিনিসটা প্রমাণ করতে বলে, ভালো মতো অবজার্ভ করো, এই জিনিসটা তোমাকে প্রমাণ করতে হবে, ভালো মতো দেখো। এখানে আমি যদি শুরুটা এমনভাবে লিখি cos 5 theta plus I sin 5 theta, আমি ধরে নিলাম যে we have cos 5 theta plus I sin 5 theta, এটা ইকুয়াল টু আমি কি বলতে পারি? এবারে আমি কি ডিমোইভার্স থিওরামের নিয়মে আমাদের কি শেখানো হয়েছিল যে 5 যেটা থাকে এই 5টা কি বাইরে চলে যায়, বাইরে গেছে 5টা। তাহলে এবার আমি যদি এটা সাজাই তাহলে কি হবে, এটাকে cos 5 theta 5 c1 cos to the power 4 theta I sin theta, তার মানে হচ্ছে এখানে একটা টার্ম করে বাড়বে আর এখানে একটা টার্ম করে কমবে, তো এই জিনিসটা কন্টিনিউয়াস ওয়েতে চলতে থাকবে, ঠিক আছে? একটা করে টার্ম বাড়বে, একটা করে টার্ম কমবে। এবারে এটা ক্যালকুলেশন করার পর ধরে নাও কিছু একটা এরকম কোশ্চেন আসলো যে cos to the power 5 এরকম একটা ভ্যালু, বা তারপর এটা একটা ভ্যালু, তারপর এটা একটা ভ্যালু, এই ভ্যালুগুলো যে আসলো এই ভ্যালুগুলোকে এবার আমি কম্পেয়ার করবো। কীরকমভাবে কম্পেয়ার করবো? কিছু আমাদের ধরে নাও রিয়েল নাম্বারে থাকবে বা রিয়েলে থাকবে, কিছু আমাদের ইমাজিনারি থাকবে। এবার প্রথমটা আমি কি করলাম কি রিয়েল পোর্শনে নিয়ে আসলাম, আর সেকেন্ড পোর্শনটা আমি কি ইমাজিনারি পোর্শনে নিয়ে আসলাম। তাহলে সেখান থেকে আমি কি বলতে পারি, cos 5 theta মানে হচ্ছে cos to the power 5 মানে হচ্ছে এটা, আর sin 5 মানে হচ্ছে এটা। কেন এটা করতে পারলাম? কারণ দেখো cos 5 theta plus I sin 5 theta, এটা কিন্তু আমি অলরেডি ধরেছি। কি ধরেছি? এটা ধরেছিলাম। এটা ধরার পর আমার ক্যালকুলেশন করার পর কিন্তু আমার এইটুকু পোর্শন এসেছে, ঠিক আছে? এইটুকু পোর্শন এসেছে। এবার ধরার পর যখন এটা এইটুকু পোর্শন এসেছে, তার মানে এবার যদি কম্প্যারিজন করি, কম্প্যারিজন করার পর আমাদের এরকম কিছু একটা আসলো। এবার আমরা জানি যে tan theta is equal to sin theta by cos theta, okay? Tan theta is equal to sin theta by cos theta। এবার আমি ভ্যালুটা যদি পুট করাই তাহলে কিন্তু আমার অটোমেটিকলি এই ভ্যালুটা চলে আসবে, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এটা আমি যদি একটু ক্যালকুলেশন করি, আমার কিন্তু যেটা প্রমাণ করতে বলছিল সে প্রমাণটা কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এরকম তোমাদের আরও কিছু তো আমি প্রবলেমস দিব, জাস্ট আমি আজকে একটা জাস্ট প্রবলেম দিলাম, আরও কিছু প্রবলেম দিব, সেই প্রবলেমে তোমাদের আশা করি সুবিধা হবে করলে। আরও কিছু প্রবলেমসের ভিডিও যাবে, সেটা হচ্ছে অন্য অন্য টপিকের উপরে, এটা জাস্ট ডিমোইভার্স ফর্মের উপরে গেল, আর একটা ডিমোইভার্স ফর্মের উপরে আমি প্রবলেম দিব, কী হচ্ছে না হচ্ছে। তোমাদের ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা প্রায় চলে আসো, তোমরা সবাই বাড়িতে ভালো মতো পড়াশোনা করো, এবং তোমাদের নোটস এখনও পর্যন্ত কারো প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের সমস্ত কিছু নোটস প্রোভাইড করে দেওয়া হবে। আরও কিছু জানার যদি থাকে তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যদি নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করতে পারো, সেখানে তোমাদের কোনো যদি কোয়ারি থাকে তোমার সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।